ঝাল ঝাল কষা কষা egg masala curry, এটা যখন আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই কি দারুণ খেতে লাগে তাই না? বাড়িতে যতই বানাই সেরকম খেতে হয় না, তবে আজকে একদম সেরকমই খেতে হবে যদি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো প্রথমেই এগ মশলা কারির জন্য ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। তার জন্য প্রথমে গরম জল বসিয়ে তার মধ্যে একটু নুন আর এক চামচ ভিনিগার দিয়ে তারপর ডিমগুলো উষ্ণ গরম জলে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এবার সর্ষের তেলে ডিমগুলোকে ভেজে নেব। তার জন্য প্রথমে ডিমগুলো দিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর দিয়েছি হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। একদম রেস্টুরেন্টের মতো লাল লাল দেখতে হতে হবে তো ডিমগুলো। এবার খুব ভালো করে ভেজে নেব ডিমগুলোকে আর তারপর তুলে রেখে দেবো ডিমটা। এটা বানানো এত সোজা কিন্তু খেতে এত দুর্দান্ত হয়, ভাত বা রুটির সাথে দারুণ লাগে। এবার ওই কড়াইতেই আর একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি একদম কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে। তারপর ভাজা হয়ে গেলে স্বাদমতো নুন আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার পেঁয়াজটাকে লঙ্কার সাথে ভালো করে ভাজতে শুরু করব। পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসলে তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটা দিয়েও সেটাকে ভালো করে কষতে থাকতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই না থাকে। ভালো মতো কষা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পিউরি। এখানে দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। ভালো করে এবার মশলার সাথে মিশিয়ে নেব। যেহেতু এটা ডিমের কারি তাই খুব ভালো করে টমেটোটাকেও কষতে হবে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই, তার মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প করে একটু কাসুরি মেথি। এই সব কিছু দিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এভাবে দইটাকে ফেটিয়ে নিলে আলাদা করে আর মশলাটা দিতে হয় না, আর দইটা কেটে যাওয়ার সম্ভাবনাও থাকে না। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি মশলার সাথে। এবার এটা কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে পুরো দইটা দিয়ে মশলার সাথে ভালো করে কষতে হবে। আর তোমরা যদি তরকারিতে একটু মিষ্টি ভাব পছন্দ করো তাহলে দইয়ের সাথে কিন্তু সামান্য চিনিও দিতে পারো। আর এবার দইটাকে খুব ভালো করে কষতে হবে। এই egg masala curry বানানোর জন্য মশলা কষানোটাই কিন্তু আসল। মশলা খুব ভালো করে কষতে হবে তেল ছাড়া পর্যন্ত। তেল ছাড়লে তারপর দিয়ে দেবো আমরা জল। আর জল দিয়ে ভেজে রাখা ডিমগুলোকেও দিয়ে একবার নেড়ে চেড়ে এটাকে ফুটতে দেবো, কারণ আমরা একটু কষা কষাই রান্না করব। এরকম ঝোলটা শুকিয়ে আসলে তবে আমাদের egg masala curry একেবারে তৈরি। নামানোর আগে এর মধ্যে আমরা দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি, তাহলেই একেবারে রেডি। আর এরকম গরম গরম egg masala কারির সাথে রুটি, পরোটা, ভাত যাই হোক না কেন একদম জমে যাবে। তাই ঝটপট পুরো ভিডিওটা দেখো আর বানিয়ে ফেলো বাড়িতেই এই egg masala curry. আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো এরকম নতুন নতুন আরও রেসিপি দেখার জন্য। তোমরা যদি কোনো রেসিপি আমার চ্যানেলে দেখতে চাও তাহলে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে নিজের ফ্যামিলি, ফ্রেন্ড, পার্টনারের সাথে শেয়ার করো। এরকম আরও নতুন নতুন ভিডিও কিন্তু আসতে থাকবে। চলো একবার তোমাদেরকে সার্ভ করে দেখাই গরম গরম ভাতের সাথে। তোমরা যারা রুটির সাথে পছন্দ করো তাহলে অবশ্যই রুটির সাথে ট্রাই করো। দুটোর সাথে এটা দারুণ লাগছিল খেতে। একবার চলো একবার খেয়ে বলি যে কেমন হয়েছে খেতে। সত্যি বলছি আমার তো দারুণ লেগেছিলো খেতে। তোমরাও ট্রাই করো। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।